শখ থেকে সফলতা, এই কথাটা আমরা অনেকে শুনছি, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখছি, ভিডিওতে দেখছি, অ্যান্ড সবার মুখে মুখেও শুনছি। আজকে ভিডিও করতে আসছিলাম, এটা হচ্ছে কাশিমপুর। জায়গাটার নাম জানি কি ভাই? না না, এই জায়গাটা কেন্দ্রীয় কারাগার, ভবানীপুর। ভবানীপুর। তো ভাই হচ্ছে যখন সে চাকরি করতো, চাকরি জীবনে যা ১৬টা পাখি নিয়ে আসছিল শৌখিন বসে ডিম খাওয়ার জন্য। আর ১৬টা পাখি থেকে আজকে দেখেন, কিন্তু তিনি কিন্তু শখ থেকে কিনছিল পাখিগুলা। এখানে একটা খামার, তারপরে হচ্ছে এই পিছনে একটা খামার। আর শুধু এই খামার না, কোয়েল পাখি না, ইনকিউবেটর আছে, অ্যান্ড এখানে ফার্মি মুরগি নিয়ে আসছে। ফার্মি মুরগি ডিম পাড়তেছে কন্টিনিউয়াসলি। ফার্মি মুরগি তো দীর্ঘ 18 মাস 19 মাস পর্যন্ত টানা প্রত্যেক দিন ডিম দিবে। আর কোয়েল পাখি তো ডিম দিতেছে রানিং, বাচ্চা উঠাচ্ছে, বিক্রি করতেছে। আবার এখানে আবার নতুন করে জাম্বু কোয়েল নিয়ে আসছে, এটা হচ্ছে ওনার নতুন প্রজেক্ট। তাহলে চিন্তা করেন, উনি চাকরি করতো, চাকরি করে বেতন কত হবে? 10,000 15,000, তার বেশি না কিন্তু। বাট এখন শখ, তার কিন্তু শখ ছিল, এই শখ থেকে আজকে এত বড় খামার হয়েছে জাস্ট ওই ১৬টা ডিম থেকে। ১৬টা ডিম হবে না, হয়তো ৫টা ছিল, ছেলে পাখি ছিল, মিনিমাম ধরেন হচ্ছে ১১টা ডিম প্রতিনিয়ত হচ্ছে। ওইখান থেকে আজকে তার দুটা খামার আছে। দুটা খামারে কী কী পালন করছে একটু আগেও বলছি, ফার্মি মুরগি, জাম্বু কোয়েল। তাহলে দেখেন আজকে শখ থেকে যদি এতটুকু কিছু করতে পারে, আমি কেন পারবো না, আপনি কেন পারবেন না? তো আর কিছু বললাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।